বন্ধুরা, যদি আপনারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাহলে বুঝে নিন যে এটি কোনো সাধারণ ভিডিও নয়। এটি এমন একটি বার্তা যা আপনি কোনো বিশেষ কারণে দেখছেন। হ্যাঁ, এটি একটি দৈবিক বার্তা, যে কারণে আপনি এখন এই ভিডিওটি পেয়েছেন বা বেছে নিয়েছেন। আপনি কি জানতে চান যে কেন এই ভিডিওটি আপনার জন্য আসলো? আসলে আপনার জীবনে পরিবর্তনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই এই ভিডিওটি আপনি পেয়েছেন। কারণ Universe এখন আপনাকে একটা পরিবর্তনের প্রাথমিক সংকেত পাঠাচ্ছে। বন্ধুরা, আমরা প্রায় একটা কথা শুনে থাকি যে সব কিছু সঠিক সময়ে ঘটে, সঠিক সময়ের আগে কিছুই পাওয়া যায় না। তবে আজ আমি আপনাদের বলতে এসেছি যে এই সময়টি আপনার জন্য একেবারেই সঠিক। আপনার কাছে এমন বিশেষ কিছু আছে যা আপনাকে কিছু শক্তি প্রদান করবে, যা এখন আপনার পাশে আছে, আপনার চারিপাশে বিচরণ করছে। আপনাকে এই সংকেতটা বুঝতে হবে। এই ভিডিওটি সেই পরিবর্তনগুলোরই অংশ যা আপনি আগামী কয়েকদিনের মধ্যেই অনুভব করবেন আপনার নিজের জীবনে। এক এক সময় এমন হয় যখন আমরা অনুভব করি যে আমরা যেন কোথাও হারিয়ে গেছি, আমাদের জীবনে কিছুই যেন ঠিক মতন হচ্ছে না। আমরা এমন এক মোড়ে দাঁড়িয়ে থাকি যেখান থেকে সামনে এগিয়ে যাওয়ার কোনো পথই আমরা দেখতে পাই না। কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এটাই সেই সময় যখন Universe আপনার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। পরম পিতা সঠিক দিশা দেখিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন আপনার পথের উদ্দেশ্যে। উনি আলো দেখাচ্ছেন, শুধু আপনাকে সেই পথটা অনুসরণ করতে হবে। আর আজকের এই ভিডিওটি আপনার জন্য সেই সাহায্যের প্রতি একটি সংকেত যা আপনার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটাতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনে পরিবর্তনের সূচনা হয়েছে। এটি সেই সময় যখন Universe আপনাকে তার মূল্যবান সম্পদের দরজা পর্যন্ত নিয়ে এসেছে আর নিজে হাতে সেই দরজাকে উন্মুক্ত করেছে। আপনি কি প্রস্তুত আছেন জীবনের সেই ভাবনাটা বা সেই দরজাটায় প্রবেশ করতে? হয়তো আপনি কল্পনাতেও ভাবেননি। আপনি কখনো ভেবেছিলেন যে আপনি কি হতে পারবেন? কিন্তু আজকের এই ভিডিওটি আপনাকে জানাতে এসেছে যে আপনার জীবনে পরিবর্তনের সময় এসে গেছে। এখন সেই মুহূর্ত যখন আপনার জীবন সম্পূর্ণরূপে পরিবর্তন হতে প্রস্তুত। হ্যাঁ বন্ধুরা, যা ঘটতে চলেছে তা আপনার জীবনের সব থেকে বড় অলৌকিক ঘটনা হতে পারে।
আপনি যখন এটি পুরোপুরি অনুভব করবেন তখনই বিশ্বাস করবেন যে হ্যাঁ, এটি সত্যি হতে পারে এবং এই ভিডিওটি তার প্রমাণ। এখন সময় এসে গেছে, এখন আপনার স্বপ্নগুলি সব সত্যি হতে চলেছে। আপনার জীবনযাত্রায় একটি নতুন অধ্যায় যোগ হতে চলেছে। যখন আপনি ব্রহ্মাণ্ডের সঙ্গে সংযোগ স্থাপন করেন তখন আপনি নিজেকে এমন এক শক্তির দ্বারা পরিবেষ্টিত দেখতে পান যা আপনার সব মঙ্গলময় কাজের জন্য আপনাকে প্রস্তুত করে। এই মুহূর্তে ইউনিভার্স আপনার সাহায্যের জন্য প্রস্তুত। আগামী কয়েকদিনের মধ্যে আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে, যা আপনার জীবনকে অলৌকিকভাবে পরিবর্তন করে দেবে। এই ভিডিওটি সেই অলৌকিক ঘটনারই একটি অংশ যা আপনাকে নতুন পথে এগিয়ে নিয়ে যাবে আর এই পথে আলো দেখাবে। ইউনিভার্স এই পথেরই সাথী হবে। পরমেশ্বর পিতা আপনার সাথে সর্বত্র রয়েছে। আপনি এক দৈবিক শক্তি অনুভব করুন করবেন। আপনি পরমেশ্বর পিতার অংশ। হ্যাঁ, এটা সত্যি, আপনি পরম পিতা বা ইউনিভার্সের একটি অংশ। আপনি এক দৈবিক আত্মা এবং ইউনিভার্স সর্বত্র আপনার সাথে আছে, আপনাকে সাহায্য করছে। এটি এমন একটি পথ যেখানে আপনার সমস্ত স্বপ্ন পূরণ হবে, যেখানে আপনি আপনার লক্ষ্যগুলির আরও কাছে আসবেন। এখন আপনি এক অলৌকিক শান্তি অনুভব করবেন। দেখবেন যে এই অলৌকিক শক্তি ইউনিভার্স আপনার মন থেকে, প্রাণ থেকে, মস্তিষ্ক সব জায়গায় ছড়িয়ে পড়ছে। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে এবং এখন সময় এসে গেছে যে আপনি সেই পথে হাঁটবেন যা আপনাকে সাফল্যের দোরগোড়ায় নিয়ে যাবে। শোক ও ভারসাম্য সমস্ত ভুলে এগিয়ে যেতে হবে। এটি একটি ইতিবাচক পরিবর্তন হবে আপনার জন্য, যা আপনার জীবনকে পজিটিভিটি বা ইতিবাচকতায় পরিপূর্ণ করে দিতে চলেছে। এটি সেই সময় যখন আপনার জীবনে এক নতুন পথ উন্মুক্ত হবে, নতুন দিশা দেখতে পারবেন আপনি। আপনি যে স্বপ্নগুলিকে এতদিন কল্পনা করেছিলেন তা ধীরে ধীরে বাস্তবে রূপায়িত হচ্ছে, কারণ আপনি ইউনিভার্সের অংশ, আপনি এক দৈবিক আত্মা। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্স আপনাকে নির্বাচন করেছে। ইউনিভার্স আপনার মধ্যে মানবতা, স্নিগ্ধতা ও পরিবেশ পবিত্রতাকে আরও বেশি করে জাগিয়ে তুলছে, যা আপনার মধ্যে আগে থেকেই ছিল।
এখন আপনার আত্মা বিশুদ্ধ, আপনার দ্বারা সব কিছু সম্ভব। আপনি এখন যে কোনো অসম্ভবকে সম্ভব করে তুলতে পারেন। আপনি এখন যে কোনো অসম্পূর্ণকে পূর্ণতা দান করতে পারেন। আপনি এখন যে কোনো অসফলতাকে সফলতায় পরিণত করতে পারেন। এখন আপনার সাথে অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আপনার সমস্ত স্বপ্নগুলো এখন মিরাকেলের মতন পূরণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি জাদু যা আপনার জীবনকে পুরোপুরি পরিবর্তন করতে চলেছে। এই মুহূর্তটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখন এই সময় যখন আপনার প্রত্যাশাগুলি ফল দিতে আরম্ভ করবে। হয়তো আপনি এখন জানেন না, কিন্তু ইউনিভার্স এই ভিডিওটির মাধ্যমে আপনাকে বিশেষ বার্তা পাঠিয়েছে যে আপনার একটি নতুন দিশা আপনার জীবনে আসতে চলেছে। এই পরিবর্তনের বার্তা সরাসরি আপনার হৃদয়ে পৌঁছাবে। ইউনিভার্সের এই বিশেষ সংকেতকে উপেক্ষা করবেন না। এটি একটি অসাধারণ বার্তা। এটি আপনার যাত্রার একটি অংশ যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দিতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনি বুঝতে পারবেন আপনার সমস্ত প্রচেষ্টা ও স্বপ্ন বাস্তব হতে চলেছে। আপনি নিজেকে উপলব্ধি করতে পারবেন। এই সংকেতটি আপনার জীবনের মূল দরজা খুলে দেবে। আপনাকে এটা বুঝতে হবে যে এই বার্তাটি আপনার জন্য একটি বিশেষ বার্তা হতে চলেছে, যা আপনি আগে কখনো অনুভব করেননি, কিন্তু এখন অনুভব করবেন। আজকের পর যখন আপনি এই ভিডিওটি দেখবেন তখন বুঝবেন যে আপনার জন্য একটি নতুন যাত্রার সূচনা হয়ে গেছে, আর ইউনিভার্স সেই যাত্রাটি মধুময় করে তুলছে। এই যাত্রাটি হবে আপনার আভ্যন্তরীণ শক্তির এবং ব্রহ্মাণ্ডের শক্তির মিলনের ফল। যে আনন্দময় জীবনের স্বপ্ন আপনি এতদিন দেখে এসেছিলেন তা এখন আপনার সামনে আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন সেই সময় যার অপেক্ষা বহু বছর ধরে আপনি করেছেন, সেই সময় এসে গেছে। ইউনিভার্সের এই বার্তা যখন আপনি পাবেন তখন জানবেন যে আপনার এই শেষ প্রচেষ্টার কঠোর পরিশ্রম আর আপনার প্রত্যাশাগুলির সঠিক ফল আপনি পেতে চলেছেন। তাহলে আপনি প্রস্তুত আছেন তো আপনার জীবনের এই পরিবর্তনের জন্য যা ইউনিভার্স আপনাকে আশীর্বাদ স্বরূপ পাঠাচ্ছে? আপনি কি প্রস্তুত সেই চমৎকারগুলিকে নিজের জীবনে গ্রহণ করার জন্য যা মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত করছে?
যদি হ্যাঁ হয়, তাহলে জানবেন যে আজ থেকে তিন দিন পর আপনি দেখবেন সেই পরিবর্তন যা এই ভিডিওতে বলা হয়েছে তা সব কিছু সত্য প্রমাণিত হবে। আপনি অনুভব করতে পারবেন সব কিছু আপনার সাথে একে একে ঘটছে, আপনার জীবনে আর কোনো অভাব নেই। হ্যাঁ, এখন কেবলমাত্র আপনারই সময়। এখন সব কিছু আপনার জন্য ভালো হবে, সব কিছু সহজ হবে। যদি সত্যিই আপনি এই বার্তাটিকে গ্রহণ করতে চান তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন আপনার পাঠানো বার্তাটি আমি গ্রহণ করলাম, thank you universe.